আমার নবী যদি এই দুনিয়ায় না আসতেন, রহমতের নবী যদি না আসতেন, আরবের লোকেরা মেয়েদেরকে জীবন্ত কবরস্থ করত। ওদের অন্যায় কি, ওদের অপরাধ কি? মেয়ে হয়ে জন্ম জন্মেছে তাই। আল্লাহর কোরআন বলেছে বিআইয়ি জামবিন কুতিলাত, কিয়ামতের দিনে ওদেরকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তোমরা এই মেয়েটাকে জীবন্ত কবরস্থ করলে। আর সেদিন পার হয়ে গেছে, এখন দু হাজার চব্বিশ, এখন ডিজিটাল যুগ। কালকে ফোনে দেখেছি মুর্শিদাবাদের একটা লোক দশ মাসের একটা বাচ্চা সন্তানকে, ওটা বাপ না ও সুন্দরবনের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার, আল্লাহ ভালো জানে, দশ মাস বয়স মেয়েটার, সেই মেয়েটাকে নিজের বাবা পুকুরে ছুঁড়ে ফেলে দিল, মেয়েটা মারা গেল। কেন? অপরাধ কি ওর? ও মেয়ে হয়ে জন্মেছে তাই। আমার নবী যদি এই দুনিয়ায় না আসতেন, আল্লাহ ভালো জানে মেয়েদের সঙ্গে কি আচরণ হতো। আল্লাহ নবী মুহাম্মদ সাহাবী হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলে, ইসলাম ধর্মটা গ্রহণ করলে, আবার নবীর পাশে বসে দাহিয়াতুল কলবি, আল্লাহ নবী জানালেন, দাহিয়াতুল কলবি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছেন, তোমার জীবনের পাপ রাশিগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ নবী সাহাবী হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক হয়তো আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবেন, কিন্তু একটা গুনাহ এমন আছে আল্লাহ মনে হয় আমার গুনাহটা মাফ করবেন না। আল্লাহ নবী বলছেন, দাহিয়াতুল কলবি, কি সেই গুনাহটা বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দাহিয়াতুল কলবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দাহিয়াতুল কলবি এত বড় অন্যায় করে ফেলেছি, এত বড় অপরাধ করে ফেলেছি, না জানি আমার আল্লাহ পাক ওই গুনার কারণে আমার জীবনের আমালগুলো বাতিল করে দেয়। আল্লাহ নবী বললেন, দাহিয়াতুল কলবি, শোনাও বাবা, তোমার ঘটনাটা শোনাও, কি অন্যায় তুমি করেছো বাবা, কি অপরাধ তুমি করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দাহিয়াতুল কলবি সফরে জন্য বার হব। আমার বিবির পেটে তখন বাচ্চা, আমার বিবি তখন অন্তঃসত্ত্বা। আমি বিবিকে বলে গেলাম, বিবি রে, যদি আমার কন্যা সন্তান হয়, যদি আমার মেয়ে সন্তান হয়, আমার সন্তানটাকে জীবন্ত কবরস্থ করে দিও। আমি দাহিয়াতুল কলবি সফর থেকে ফিরে এসে আমার মেয়ের মুখটা যেন না দেখি, যদি ছেলে সন্তান হয় তবে রেখে দিও, মেয়ে সন্তান যদি হয় ওকে জীবন্ত কবরস্থ করে দিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চার বছর পরে বাড়িতে ফিরে আসলাম। বাড়ির আঙিনায় যখন পা রাখলাম, বাড়ির উঠানে যখন পা রাখলাম, ছোট্ট একটা ফুটফুটে নয়নের বাচ্চা, সুন্দর চেহারার একটা বাচ্চা আমার দিকে ছুটে আসে। আমি আমার বিবিকে জিজ্ঞাসা করলাম, বিবি এই মেয়েটা কার মেয়ে? আমার বিবিটা কেমন যেন কাচুমাচু কাচুমাচু করে ভয়ে বললে, স্বামী এইটা আপনার কলিজার টুকরা মেয়ে। আমি অবাক হয়ে গেলাম। বিবিকে বললাম, বিবি রে, তোমাকে না বলে গিয়েছিলাম আমার যদি কন্যা সন্তান হয় ওই সন্তানটাকে যেন রাখবা না, যদি কন্যা সন্তান হয় ওই কন্যাটাকে, মেয়েটাকে জীবন্ত কবরস্থ করে দেবে। তুমি আমার কথা শুনলে না, মেয়েটাকে রেখে দিলে কেন? আমার বিবি সেদিন বলেছিল, স্বামী রে, আমিও মনে করেছিলাম ওকে জীবন্ত কবরস্থ করে দেব। চেহারাটার দিকে একবার তাকিয়ে দেখো, কত সুন্দর চেহারা আল্লাহ বানিয়েছে, কত সুন্দর চেহারা আল্লাহ বানিয়েছে। এত সুন্দর চেহারার একটা মেয়েকে আমি মা জননী কিভাবে কবরস্থ করতে পারি? আমি মা জননী যাকে দশ পাঁচ দশ দিন গর্ভে ধারণ করেছি, আমি মা আমার দ্বারা সম্ভব হলো না আমার কলিজার টুকরাটাকে জীবন্ত কবরস্থ করতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন বিছানায় শুয়ে পড়ি, আমার ওই চার বছরের ছোট মেয়েটি, ওর নাম জামিলা, জামিলা মানে সুন্দরী, ওই সুন্দরী মেয়েটা আমার বুকের উপরে চেপে বসে, আমার দাড়িগুলো কেমন যেন বুলিয়ে দেয়, আমার মুখে কেমন যেন হাত দেয়, আমাকে আব্বু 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 বলে ডাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন হৃদয়হীন বাবা, আমি এমন পাষাণ বাবা, আমি এমন নিষ্ঠুর বাবা।
কন্যা সন্তান হয়েছে বলে এতটুকু অপরাধে, না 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 না, আমি কন্যা সন্তানকে রাখবো না, আমি মেয়ে সন্তানকে রাখবো না, আগামীকাল সকালবেলায় আমি একে জীবন্ত কবরস্থ করে দেব। আমার বিবিকে বললাম, বিবিরে সকালবেলা ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিও, আমি ওকে বেড়াতে নিয়ে যাব, আমি ওকে একটু ঘুরতে নিয়ে যাব। আমার বিবি সকালবেলায় আরে মার সন্তান, মা জীবনের মতো শেষ গোসলটা বাচ্চাটাকে দিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, ওর মা তো আর জানতো না, কলিজার টুকরা সন্তান আর কখনো মা বলে ডাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনের মতো শেষ কাপড়টা ওকে পরিয়ে দিল, কাপড়টা ওকে পরিয়ে দিল, ওর গায়ে মাথায় হাতটা বুলিয়ে দিল। আবার সঙ্গে যখন রওনা হলো, ওই কচি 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 মুখে আমাকে বারে বারে জিজ্ঞাসা করছিল, আব্বু আমরা কোথায় যাচ্ছি আব্বু? আমি বলছিলাম চলো সামনে আমাদের গন্তব্যস্থল। আমি জঙ্গলের পথটা যখন ধরলাম, আমার মেয়েটা আবার আমায় জিজ্ঞাসা করলো, আব্বু আমাদের গন্তব্য কি জঙ্গলের দিকে? আমি বললাম আর একটু আগে চলো, সামনে আমাদের গন্তব্য পথ। আমরা একটা পাহাড়ের কিনারায় চলে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন পাহাড়টা খুঁড়ছি, পাহাড়ের নুড়িগুলো, ছোট ছোট কাকর পাথরগুলো আমি দাহিয়াতুল কলবি আমার দাড়িতে লেগে যায়। আমার ছোট্ট মেয়েটি আমার দাড়ি থেকে ওগুলো ছাড়িয়ে দেয় আর আমাকে জিজ্ঞাসা করে, বাবা, ও আমার আব্বু, আমার আব্বু, গর্তটা কিসের জন্য খুঁড়ছেন আব্বু? আমি বললাম একটুখানি দাঁড়াবো, একটু পরেই তুমি বুঝতে পারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়েটা বারবার আমাকে যখন আব্বু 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 বলে ডাকে, পৃথিবীর কোন বাবা কি এমন আছে? পৃথিবীর কোন আব্বা কি এমন আছে যার সন্তানটা তাকে বারে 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 আব্বু আব্বু বলে ডাকে? আর ওই বাবা এত বড় নিষ্ঠুর, এত বড় পাষাণ, ওই কলিজা টুকরা সন্তানকে জীবন্ত কবরস্থ করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, গর্তটা যখন খোঁড়া হয়ে গেল, আমি আমার মেয়েকে বললাম, আয় মায়, আয় যাবি না, আয় আমার কাছে আয় মা। মেয়েটা যখন আমার কাছে আসলো, আমি ধাক্কা দিয়ে তাকে গর্তের ভিতরে ফেলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই ছোট্ট মেয়েটি গর্তের ভিতর থেকে আমাকে আওয়াজ দেয়, আব্বু, ও আমার বাবা, আমার আব্বু, আব্বু, আব্বু। আমি পাশে পড়ে থাকা কাপড় আর পাথরগুলো দিয়ে আমার মেয়েকে যখন চাপাটা দিচ্ছিলাম, আমার কলিজার টুকরা মেয়েটা বারে বারে আমাকে হাতটা ছাউনি দিয়ে ডাকছিল, বাবা আমাকে মারেন না বাবা, আমাকে ছেড়ে দেন, আর কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, আর কখনো আব্বাকে আপনাকে আব্বু বলে ডাকবো না, আপনার বাড়ি আর কখনো যাব না। আমার মা যদি আমাকে দেখতে না পায়, আমার মা যদি আমার বলিটা না শুনতে পায়, আমার মা যদি আমার চেহারাটা না দেখতে পায়, আমার মা আমার জন্য পাগল হয়ে যাবে বাবা, আমাকে একটা বারের জন্য ছেড়ে দেন, আমি কথা দিলাম আপনার বাড়ি আর কখনো যাব না, আপনাকে বাবা বলে পরিচয় দেব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মেয়ের কোনো কথা শুনলাম না, আমি তাকে জীবন্ত কবরস্থ করে দিলাম। আজও পর্যন্ত যখন আমি বালিশে মাথাটা লাগাই, যখন আমি ঘুমাতে যাই, আমি যেন ওই ডাকটা বারে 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 শুনতে পাই। আমার এই ছোট্ট মেয়েটা আওয়াজ দিয়ে বলে, আব্বু, ও আমার আব্বু, আমাকে বাঁচিয়ে নেন, আমাকে মারেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় হৃদয়হীন বাবা আমি, এত বড় নিষ্ঠুর বাবা আমি, আপনি বলেন তো এরপর আল্লাহকে আমাকে মাফ করে দেবেন? দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই দিন বলেছিলেন, দাহিয়াতুল কলবি, মনে রেখে দিও বাবা, তুমি আজকে ঈমান এনেছো, মুসলমান হয়ে গেছো, তোমার জীবনে বিগত গুনাহগুলি আমার আল্লাহ পাক মাফ করে দিয়েছে। আর একটু জোরে বল সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। বাবা, যদি আমার নবী যদি দুনিয়ায় যদি না আসতেন, বলো আমার মা বোনদের হালাত, আমার মা বোনদের অবস্থাটা কি হতো? রহমতের নবী, দয়ার নবী, নবী এসেছিলেন বলেই আজকে মেয়েরা অধিকার পেয়েছে, না আসলে অধিকার পেত না। এক থেকে তিরিশ পারা কোরআন শরীফ, এক থেকে তিরিশ পারার মধ্যে আমরা যারা পুরুষ আছি, ম্যান, পুরুষ নামে কোনো সূরা কোরআন শরীফে নেই, কিন্তু কোরআন শরীফে একটা সূরা আছে, ওই সূরাটার নাম সূরাতুন নিসা।
মানে ওম্যান, ফিমেল, মহিলা। তাহলে মেয়েদের নামে একটা সূরা আছে, ছেলেদের নামে কোনো সূরা নেই। আল্লাহ মরণে মরে গেছে, জান্নাতবাসী করুক। সাইদি সাহেব ওয়াজ করতেন, আমার খুব মনে পড়ে এই ওয়াজটা। বলতে, ও মা, মা, আমরা যারা পুরুষ আছি আমাদের পায়ের তলায় চপ্পল জুতো, আমার মারা যারা আছে মার পা তলায় আল্লাহর সোনার জান্নাত। যারা বলো সুবহানাল্লাহ। মার পা তলায় সোনার জান্নাত গো। মার এই অধিকারটা কে দিলে? আবার নবী দিয়েছেন, আবার নবী দিয়েছেন।
লাইনটা গ্যাসটা চেক করবে একটু। কেন করো করো।
বাস ঠিক আছে তো,
হ্যাঁ একদম।
লোকগুলো ভালোই বসে আছে কিন্তু।